আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sojib and welcome to my video. তো আজকে যে বিষয়ে ভিডিও সেটা হচ্ছে যে কবুতর একবার ডিম পাড়ার কতদিন পরে কবুতর আবার ডিম দেয়, তো সেই বিষয়ে মূলত আর কি আজকের ভিডিও। তো আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে কবুতর একবার ডিম বাচ্চা করার কতদিন পরে কবুতর আবার ডিম বাচ্চা করে, তো সেই হিসাবটাই আজকের ভিডিওতে বলে দিব। তো আমি ফার্স্ট থেকে বলবো, তো তখন আমি ফার্স্ট থেকে বলা শুরু করব একবারে লাস্ট পর্যন্ত। তো তাহলে আপনারা আর কি পুরোপুরি বিষয়টা বুঝতে পারবেন যে কবুতর একবার ডিম বাচ্চা করতে কতদিন সময় নেয় এবং কতদিন পরে কবুতর আবার পুনরায় ডিম বাচ্চা করার মতন তৈরি হয়। তো ফার্স্টে আগে যখন আপনি একটা পেয়ার নেবেন, প্রাপ্তবয়স্ক একটা পেয়ার নেবেন, অ্যাডাল্ট একটা পেয়ার দিবেন, নেওয়ার পরবর্তীতে যখন আপনি দুইটা নরমাদিকে উভয়ভাবে জোড়া দিবেন, জোড়া দেওয়ার কমপক্ষে 10 থেকে 15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, যদি কবুতর জোড়াটা সুস্থ সবল হয় এবং রোগমুক্ত হয়, শারীরিক কন্ডিশন যদি ভালো থাকে, সেই কবুতরটা 10 দিনের ভিতরেই যেমন ডিম দিয়ে দেয়। অনেক সময় দেখা যায় যে কবুতর 7-8 দিনের ভিতরেও ডিম দিয়ে দেয়। তো আমরা ধরলাম হচ্ছে গিয়ে 10 দিন। হ্যাঁ, আমরা জোড়া দিলাম, জোড়া দেওয়ার পরবর্তীতে কবুতর ডিম দিলে হচ্ছে গিয়ে 10 দিনের ভিতরে। 10 দিন যাওয়ার পরবর্তীতে যখন আপনার কবুতর দুইটা ডিম দিবে, ডিম দেওয়ার পরবর্তীতে ওই ডিমগুলোতে দুইটা ডিম দেওয়ার পরবর্তীতে ওই ডিমগুলো ফুটতে কিন্তু টাইম লাগবে হচ্ছে কি আপনার 17 থেকে 18 দিন। হ্যাঁ, ধরেন 18 দিন টাইম লাগলো দুইটা ডিম ফুটে বাচ্চা বের হতে। তো আমরা পিছে কবুতরগুলো ডিম দিতে সময় লাগছে হচ্ছে গিয়ে 10 দিন এবং ডিমগুলো ফুটিয়ে বাচ্চা বের করতে সময় লাগছে হচ্ছে গিয়ে 18 দিন। তাহলে 10 আর 18 হচ্ছে গিয়ে 28 দিন। 28 দিন, আচ্ছা 28 দিন পরে আমরা আমাদের কবুতর থেকে এক পেয়ার বাচ্চা পাইলাম। তো এখন কথা হচ্ছে গিয়ে ওই বাচ্চাগুলো বড় হতে কতদিন লাগলো। তো যখন আপনি এই বাচ্চাগুলোকে ওদের মা বাবা থেকে সরিয়ে নেবেন, তখনই কিন্তু কি কবুতর আবার পুনরায় ডিম বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুত হবে। তো সেই কারণে সেক্ষেত্রে যখন কবুতরের দুইটা বাচ্চা ফুটলো, ফুটার পরবর্তীতে কমপক্ষে 30 দিন সময় লাগবে ওই বাচ্চাগুলোকে সরানোর জন্য। অর্থাৎ তখন আপনি ওই বাচ্চাগুলোকে তাদের মা বাবার কাছ থেকে আলাদা করে দিতে পারবেন, ওই বাচ্চাগুলো নিজে নিজে খাবার খেতে পারবে। তখন আর আপনার ওই বাচ্চাগুলোকে তাদের মা বাবার কাছে রাখতে হবে না। তাহলে আন্দা হচ্ছে গিয়ে 30 দিন, আর ওই সাইডটা আমরা ধরলাম হচ্ছে গিয়ে 28 দিন। তাহলে 28 আর 30 হচ্ছে গিয়ে 58 দিন। তো আমাদের একটা পেয়ার থেকে সম্পূর্ণভাবে সুস্থ সবলভাবে বাচ্চা নিতে সময় লাগলো হচ্ছে গিয়ে 58 দিন, প্রায় 2 মাসের মতো। তো 2 মাস পরবর্তীতে ধরেন আপনি যেসব কবুতরগুলো এখানে কথা আছে যে ধরেন আপনি চাচ্ছেন যে এই পেয়ারটা থেকে আপনি একজোড়া বাচ্চা তুলবেন, একবারে সুন্দরভাবে তুলবেন, বড় করে তুলবেন, সেক্ষেত্রে আপনার সময়টা বেশি লাগবে। এখন ধরেন আপনি বাচ্চাগুলোকে যখন 10 থেকে 15 দিন হয় তখন কিন্তু বাচ্চাগুলো একটা সাইজে চলে আসে। অর্থাৎ অনেক সময় অনেকে আপনারা করেন কি বাচ্চাগুলোকে সরিয়ে দেন, সরিয়ে দিয়ে যেমন বিক্রি করে দেন বা খেয়ে ফেলেন, তো সেক্ষেত্রে কিন্তু সময়টা আরও কম লাগবে। বাট আপনি যদি বাচ্চাগুলোকে উড়ানোর আন্দাজে করতে যান তাহলে কিন্তু সময়টা বেশি লাগবে, তাহলে লাগবে হচ্ছে কি প্রায় 2 মাসের মতন। হ্যাঁ, তো কবুতর একবার ডিম বাচ্চা অর্থাৎ পূর্ণভাবে ডিম বাচ্চা করতে সময় লাগলো হচ্ছে গিয়ে 2 মাস, 2 দিন কম আছে, আমরা 2 মাসই ধরে নিলাম। 2 মাস পরবর্তীতে যখন আপনি আবার জোড়া দিবেন, আবার জোড়া দেওয়ার 10 থেকে 15 দিনের ভিতরে কবুতর আবার ডিম দিয়ে দিবে। তো আশা করি আপনারা হিসাবটা বুঝতে পারছেন। এখানে যদি আপনারা টিপস খাটিয়ে আগে আগে কবুতরের বাচ্চাগুলো সরিয়ে নেন, তাহলে কবুতর থেকে আরও দেখা যাবে যে 1.5 মাসে আপনি আপনার কবুতর থেকে বাচ্চা তুলতে পারবেন। তুলে আবার 2 মাসের ভিতরে আপনার কবুতর আবার পুনরায় বাচ্চা ফুটিয়ে ফেলবে। তো এইভাবে যদি আপনি বাচ্চাগুলোকে সরিয়ে সরিয়ে বিক্রি করে ফেলতে পারেন, যদি একবারে প্রাপ্তবয়স্ক না করে, অর্থাৎ বাবা মা থেকে একবারে বড় করে না উঠিয়ে যখন বাচ্চাগুলো 10 থেকে 15 দিন হবে বা 20 দিন হবে, যখন বাচ্চাগুলো নিজে নিজে খেতে পারবে, তখন যদি সরিয়ে দেন আপনি বা আপনি নিজে ফিডিং করান, তাহলে কিন্তু ওই ক্ষেত্রে আপনার কবুতর থেকে আপনি বেশি ডিম বাচ্চা করতে পারবেন। বাট সবচাইতে ভালো সেটা হচ্ছে গিয়ে 2 মাস পরে ডিম বাচ্চা নেওয়া। আর কবুতর থেকে 1 থেকে 2 বার ডিম, 2 থেকে 3 বার, সর্বোচ্চ তিনবার যখন কবুতর থেকে ডিম বাচ্চা নেবেন, ডিম বাচ্চা নেওয়ার পরবর্তীতে অবশ্যই কবুতরকে একবার করে একটা 1 মাসের রেস্ট দিবেন। রেস্ট দিলে আপনি আপনার কবুতর থেকে খুব ভালো ডিম বাচ্চা পাবেন। যদি একাধারে কবুতর থেকে 3বার 4বার ডিম বাচ্চা নিতে চান, তো আপনি প্রথমবার ডিম বাচ্চা ভালো পাইলেন, দ্বিতীয়বার ডিম বাচ্চা ভালো পাইলেন, তৃতীয়বার ডিম বাচ্চা ভালো পাইলেন, চতুর্থবারের মতন দেখা যাবে যে আপনার সমস্যা শুরু হয়ে যাবে। দেখা যাবে যে কবুতর একটা ডিম দিবে বা একটা ডিম দিবে, আরেকটা ডিম দিলেও ওই ডিমের খোসাটা পাতলা হবে, বা একটা ডিম ফুটবে, একটা ডিম ফুটবে না। যদি আপনি 3বার করে ডিম বাচ্চা নিয়ে নিয়ে 1 মাসের করে কবুতরকে রেস্ট দেন, তাহলে দেখা যাবে যে ওই কবুতরগুলো সুস্থ সবল থাকবে এবং আপনার দীর্ঘদিন ওই কবুতরগুলো ভালো একটা ব্রিডিং করবে এবং আপনাকে ভালো ডিম বাচ্চা দিয়ে যাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।